নমস্কার সবাইকে, আমি শুভ দাস। আমার এই বিয়ের এই সিনটাকে নিয়ে মানুষের প্রচুর কমেন্টস আমি পেয়েছি। আমি ভীষণ এনজয় করছি এই বিষয়টাকে। আসলে প্রত্যেকটা স্ত্রী যদি তার স্বামীকে দেবতা মেনে এভাবে বরণ করতে পারে, তাহলে স্বামী কেন দেবী মেনে স্ত্রীকে বরণ করবে না? এরকম একটি শুভ কাজে যদি একজন একজনকে বরণ করে নিতে না পারি, তাহলে বিষয়টা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে বিষয়টা সুন্দর হচ্ছে না। আমি আমার মন থেকে আমার যেরকম ভাবনা এসেছে আমি সেভাবেই করেছি। তো অনেকের ভালো লাগেনি, সেটার জন্য আমি আসলে দুঃখিত। আপনাদের ভালো না লাগলে আমার কিছু করার নেই, কারণ আমার চিন্তাধারা বা আপনাদের চিন্তাধারা এটা ব্যতিক্রম থাকবে, এটাই স্বাভাবিক। প্রত্যেকটা মানুষের চিন্তাধারা প্রত্যেকটা মানুষের মতোই ভিন্ন রকম হয়। তো আমার ফিলোসফির সাথে অনেক মানুষের ফিলোসফি মিলবে না, এটাই স্বাভাবিক বিষয়। তো আমি এই ব্যাপারটা নিয়ে একেবারেই অনুতপ্ত না, আমি বরং আমার ভীষণ ভীষণ প্রাউড হচ্ছে যে আমি এটা করতে পেরেছি এবং প্রত্যেকের সামনে। এবং আমার উপস্থিত বিয়েতে যারা গেস্টরা ছিল প্রত্যেকটা মানুষ এত অ্যাপ্রিসিয়েট করেছে আমাকে। অনেকে বলেছে যে আমি ব্লগ করেছি, আসলে এটা ফটোগ্রাফি প্রতিষ্ঠান থেকে কিছু ভিডিও আমরা ক্লিপ কালেক্ট করে আমরা আমাদের গ্রুপে দিচ্ছি, এটা কোনো ব্লগ করা হয়নি। তো এই ভালো লাগার সুন্দর ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করছি, এই বিষয়টা আমার খুব ভালো লাগছে। আর 10 বছরের অপেক্ষার পর আমাদের বিয়ের একটা চিন্তাধারাতে আমরা পৌঁছে গেছিলাম এবং আমার খুব স্বপ্নের মতো লাগছিল যে আমাদের বিয়ে হচ্ছে। আর আমার শ্রীমতী মানে আমার সহধর্মিণী, ও যখন আমি ওকে বরণ করে নিচ্ছিলাম ও একেবারে কেঁদে দিচ্ছিল, ওর ইমোশন ধরে রাখতে পারছিল না। তো আমার কাছে মনে হয়েছে যে প্রত্যেকটা ছেলে মানুষের, পুরুষ মানুষের এই সম্মানটা দেখানো উচিত। আমার কথার সাথে বা আমার চিন্তাধারার সাথে অনেকের মিল হবে না, এটা স্বাভাবিক। আমার কথায় যদি ত্রুটি থেকে থাকে আপনারা ধরিয়ে দিবেন, ধরিয়ে দিচ্ছেন, আমি ভীষণ এনজয় করছি বিষয়টাকে। তো এই আর কি, ভালো থাকবেন সবাই।